আচ্ছা, একটা জিনিস কি আমরা প্রায়ই ভাবি যে জীবনে সফল হতে গেলে কি অনেক কিছু জানাটাই যথেষ্ট, নাকি সেই জানাটাকে ঠিকমতো কাজে লাগানোর মধ্যেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে?
এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন দিয়ে শুরু হলো আজকের আলোচনা। আমরা অনেকেই মনে করি যত বেশি জ্ঞান তত বেশি সাফল্য, তাই না? কিন্তু Napoleon Hill তার ওই বিখ্যাত বই Think and Grow Rich এ কিন্তু এই ধারণাটা নিয়ে একটা বড় প্রশ্ন তুলেছেন।
ঠিক। আর আজ আমরা ঠিক ওই বইটারই একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, মানে চ্যাপ্টার 4, বিশেষ জ্ঞান বা specialized knowledge, সেটা নিয়েই একটু গভীরে যাব। দেখব আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো ঘেঁটে এই বিশেষ জ্ঞান জিনিসটা আসলে কি আর কেনই বা এটা এত দরকারি।
হ্যাঁ, আর হিল শুরুতেই একটা খুব জোরদার কথা বলেছেন, যেটা আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। উনি বলছেন, knowledge alone is not power. Only organized knowledge directed towards a definite purpose becomes power. অর্থাৎ শুধু জ্ঞান থাকাই শক্তি নয়।
তার মানে জ্ঞানটাকে যদি ঠিকঠাক গুছিয়ে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ব্যবহার করা যায়, শুধু তখনই সেটা আসল শক্তিতে পরিণত হয়। বাহ, বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে একটু ভেঙে বোঝা যাক, এই বিশেষ জ্ঞান বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? আমাদের যে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, তার থেকে এটা আলাদা কোথায়?
পার্থক্যটা কিন্তু বেশ বড়, মানে মৌলিক। দেখুন, সাধারণ জ্ঞান বলতে আমরা কি বুঝি? ওই যে নানা বিষয় নিয়ে একটু একটু জানা, ধরুন ইতিহাস, ভূগোল, সাহিত্য, এরকম অনেক কিছু আমরা পড়ি, জানি।
হ্যাঁ, স্কুল কলেজে পড়ি বা এমনিতেও বইপত্র পড়ি, জানার পরিধি বাড়ে, ঠিক?
একদম। এই জ্ঞান আমাদের চিন্তার জগৎ বড় করে, এরও গুরুত্ব আছে অবশ্যই। কিন্তু এর বেশিরভাগটাই হলো থিওরিটিক্যাল, মানে তত্ত্বগত, বাস্তব প্রয়োগটা হয়তো কম।
যেমন ধরুন পরীক্ষায় ভালো করার জন্য লাগে, বা সাধারণভাবে লোকে বলবে যে হ্যাঁ, লোকটা শিক্ষিত, এটুকুই।
হিল কিন্তু ঠিক এই পয়েন্টটাই ধরছেন। তার মতে এই সাধারণ জ্ঞান পরিমাণে যতই বেশি হোক না কেন, টাকা রোজগার বা জীবনে নির্দিষ্ট কোনো বড় লক্ষ্য পূরণের ক্ষেত্রে এর সরাসরি ব্যবহার কিন্তু বেশ কম, যদি না একে কোনো বিশেষ দিকে কাজে লাগানো যায়। উনি খোলাখুলি বলেছেন, প্রচুর সাধারণ জ্ঞান জমা করলেই যে অর্থ আসবে তা নয়।
ও আচ্ছা, তাহলে এখানে একটা স্পষ্ট ভাগ দেখা যাচ্ছে। একদিকে তত্ত্বের জগৎ, সাধারণ জ্ঞান, আর অন্যদিকে অন্য কিছু, এই বিশেষ জ্ঞান। তো এই বিশেষ জ্ঞানটাকে চিনব কি করে? এর ধরনটা কেমন?
বিশেষ জ্ঞান হল ধরুন সেই জ্ঞান যা খুব নির্দিষ্ট, মানে ফোকাসড, আর সবচেয়ে জরুরি হল এটা প্রয়োগ করা যায়, মানে অ্যাপ্লিকেবল আর কার্যকর। ধরা যাক একজন ভালো ব্যবসায়ী হতে গেলে বাজার বুঝতে হবে, মার্কেটিং জানতে হবে, টাকা পয়সার হিসেব রাখতে হবে। এই যে দরকারি প্র্যাকটিক্যাল জ্ঞান, এটাই বিশেষ জ্ঞান।
কিংবা ধরুন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কোডিং স্কিল।
ঠিক।
বা একজন ডাক্তারের রোগ চেনার ক্ষমতা, বা ধরুন একজন গ্রাফিক ডিজাইনারের ডিজাইন সফটওয়্যার চালানোর দক্ষতা, এই সবই বিশেষ জ্ঞানের উদাহরণ। এগুলো সরাসরি কোনো সমস্যার সমাধান করে বা কোনো লক্ষ্য পূরণে সাহায্য করে।
আমাদের কাছে যে নোটস আছে সেখানে তো একটা টেবিলের মতো করেও দেখানো হয়েছে, তাই না? সাধারণ আর বিশেষ জ্ঞানের মধ্যে কিছু মূল পার্থক্য।
হ্যাঁ, ওই তুলনাটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন জ্ঞানের প্রকৃতি বা নেচার। সাধারণ জ্ঞান কেমন? অনেকটা ছড়ানো ছিটানো, সব বিষয়ে অল্প অল্প। কিন্তু বিশেষ জ্ঞান খুব ফোকাসড, একটা নির্দিষ্ট বিষয় বা লক্ষ্যকে কেন্দ্র করে।
আর ফলাফলের দিক থেকে, মানে আউটকাম?
অবশ্যই পার্থক্য আছে। সাধারণ জ্ঞান থেকে আমরা মূলত তত্ত্বগত ধারণা পাই, থিওরি। কিন্তু বিশেষ জ্ঞান এর লক্ষ্যই হল বাস্তবে প্রয়োগ করে নির্দিষ্ট ফল পাওয়া। এটা অনেক বেশি প্র্যাকটিক্যাল, অনেক বেশি কার্যকর। উদাহরণগুলো দেখুন না, সাধারণ জ্ঞানে বলছে ইতিহাস, ভূগোল।
আর বিশেষ জ্ঞানে ব্যবসা, ফিন্যান্স, ডিজিটাল মার্কেটিং, মানে হাতে কলমে করার মতো স্কিল।
একদম। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন কেউ ইউনিভার্সিটিতে ইতিহাস নিয়ে খুব ভালো রেজাল্ট করলেন। এটা তার সাধারণ জ্ঞানের ভাণ্ডার বাড়ালো। কিন্তু তিনি যদি একজন সফল প্রত্নতত্ত্ববিদ হতে চান, তবে খনন কার্য, প্রাচীন লিপি পড়া বা নির্দিষ্ট সময়ের ইতিহাস নিয়ে যে গভীর জ্ঞান ও দক্ষতা লাগবে, সেটাই হবে তার বিশেষ জ্ঞান।
বুঝতে পারছি। তার মানে একটা ভালো ডিগ্রি হয়তো প্রমাণ করে যে আপনার শেখার ক্ষমতা আছে বা সাধারণ জ্ঞানের ভিত ভালো, কিন্তু আসল লড়াইটা যখন শুরু হয়, মানে কর্মজীবনে,
ঠিক তখনই ওই বিশেষ জ্ঞান বা দক্ষতাটা দরকার হয়ে পড়ে। Napoleon Hill কিন্তু এই বিষয়টার ওপরই খুব জোর দিয়েছেন। তার মতে শুধু জানার জন্য জানা নয়, বরং কোনো উদ্দেশ্য পূরণের জন্য জানাটা জরুরি।
তাহলে কি আমরা বলতে পারি হিলের মতে বাস্তব জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য সাধারণ জ্ঞানের চেয়ে বিশেষ জ্ঞানের পাল্লা অনেক ভারী? আমাদের সূত্রগুলো তো সেরকমই বলছে।
নিঃসন্দেহে, কারণ বিশেষ জ্ঞান আপনাকে একটা স্পষ্ট রাস্তা দেখায়। এটা শুধু কিছু তথ্য জানা নয়, বরং সেই জ্ঞানকে ব্যবহার করে আপনি কিভাবে আপনার লক্ষ্যে পৌঁছবেন সেই পথটা বাতলে দেয়। আর এখানেই একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আছে। হিল কিন্তু বলছেন না যে জ্ঞানই শক্তি।
ওহ, তাই তো। উনি বলেছিলেন সুসংগঠিত জ্ঞান।
হ্যাঁ, বলছেন জ্ঞানের সুসংগঠিত প্রয়োগ হল শক্তি। এই সুসংগঠিত বা অর্গানাইজড শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে শুধু জানলেই হবে না, সেটাকে গুছিয়ে কাজে লাগাতে জানতে হবে।
এই বিষয়টা আসলেই ভাবার মতো। জ্ঞান আছে কিন্তু ব্যবহার করতে পারছি না, এমন তো হয়ই। তো এই সংগঠিত করা বলতে হিল ঠিক কি বোঝাচ্ছেন? কিভাবে জ্ঞানকে গোছানো যায়?
সংগঠিত করা মানে হল আপনার যে জ্ঞানটা আছে সেটাকে এলোমেলোভাবে না রেখে একটা নির্দিষ্ট লক্ষ্যের সাথে জুড়ে দেওয়া, তারপর একটা প্ল্যান অনুযায়ী সাজানো এবং ব্যবহার করা।
ধরুন আপনার লক্ষ্য একটা অনলাইন স্টোর খোলা।
আচ্ছা।
এর জন্য আপনার কি কি লাগবে? ডিজিটাল মার্কেটিং জানতে হবে, ওয়েবসাইট বানানো বা চালানো জানতে হবে, কাস্টমার কিভাবে সামলাতে হয় জানতে হবে, প্রোডাক্ট কোথা থেকে আনবেন জানতে হবে, এরকম অনেক কিছু। এই প্রত্যেকটা বিষয়ে জ্ঞান অর্জন করা হলো প্রথম ধাপ। তারপর এই সবগুলোকে একসাথে করে একটা কাজের মতো ব্যবসায়িক প্ল্যান বানানো এবং সেই অনুযায়ী স্টেপ বাই স্টেপ এগোনো, এটাই হলো জ্ঞানকে অর্গানাইজ করে প্রয়োগ করা। মানে শুধু কয়েকটা টেকনিক জানা নয়, সেগুলোকে একটা সিস্টেমে এনে কাজে লাগানো।
বিষয়টা পরিষ্কার হলো। আচ্ছা, ওই যে গাড়ির ইঞ্জিনের উদাহরণটা দেওয়া হয় প্রায়, সেটা এখানে খুব খাপ খাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওই উদাহরণটা খুব ভালো। ধরুন একজন লোক গাড়ির ইঞ্জিন নিয়ে অনেক বই পড়েছেন, সব পার্টসের নাম জানেন, কোনটা কি কাজ করে সব মুখস্থ। এটা তার সাধারণ জ্ঞান।
ঠিক।
কিন্তু যদি রাস্তায় তার গাড়ি খারাপ হয় আর তিনি নিজে ঢাকনা খুলে ইঞ্জিনটা দেখে সমস্যাটা ধরতে পারেন এবং হয়তো সারিয়েও ফেলেন, তাহলে সেটা হলো তার বিশেষ জ্ঞান বা দক্ষতা। এই দ্বিতীয় জ্ঞানটাই কিন্তু তাকে একজন কাজের মেকানিক বানাবে, তাই না? এবং সম্ভবত এর থেকেই তিনি আয় করতে পারবেন। বইয়ের জ্ঞানটা ভিত দিয়েছে, কিন্তু হাতে কলমের জ্ঞানটাই তাকে কাজের করে তুলেছে।
তাহলে মূল কথা হলো জ্ঞানকে একটা স্পষ্ট লক্ষ্যের সাথে জুড়তে হবে, তাকে ব্যবহারের জন্য তৈরি করতে হবে, মানে গোছাতে হবে, আর তারপর সেটাকে কাজে লাগাতে হবে। এই পুরো সাইকেলটা ঘুরলেই জ্ঞান আসলে শক্তিতে বদলাবে।
একেবারে তাই। আপনার জীবনের লক্ষ্য যাই হোক না কেন, চাকরি, ব্যবসা, ফ্রিল্যান্সিং বা অন্য কিছু, সেই লক্ষ্যের জন্য কোন কোন বিশেষ জ্ঞান বা স্কিল আপনার দরকার সেটা আগে খুঁজে বের করতে হবে।
আইডেন্টিফাই করাটা জরুরি।
অবশ্যই। তারপর সেই জ্ঞানটা অর্জন করতে হবে। সেটা হতে পারে কোনো কোর্স করে, বই পড়ে, কারো কাছে শিখে বা নিজে নিজে প্র্যাকটিস করে।
কিন্তু জ্ঞান অর্জন করা কি একবারের কাজ? মানে একবার শিখে নিলাম আর হয়ে গেল? পৃথিবী তো রোজ পাল্টাচ্ছে।
খুব খুব দরকারি একটা পয়েন্ট তুলেছেন। বিশেষ জ্ঞান অর্জন করাটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। একবার শিখে নিলাম মানেই সব হয়ে গেল, তা কিন্তু একদমই নয়। বিশেষ করে এখনকার দিনে যখন টেকনোলজি, মার্কেট, মানুষের চাহিদা সব এত দ্রুত পাল্টাচ্ছে।
ঠিক।
তাই নিজের বিশেষ জ্ঞানকে সবসময় আপ টু ডেট রাখা, নতুন জিনিস শেখাটা মাস্ট। যে জ্ঞান আজ খুব কাজের, 5 বছর পর হয়তো তার গুরুত্ব কমে যেতে পারে বা তার জায়গায় নতুন কিছু চলে আসতে পারে। যেমন ধরুন, একসময় টাইপরাইটিং জানাটা খুব বড় স্কিল ছিল।
হ্যাঁ, এখন তো সেটা প্রায় নেই বললেই চলে। কম্পিউটার টাইপিং বা আরও কত কি এসে গেছে।
ঠিক তাই। সুতরাং শুধু সঠিক জ্ঞান অর্জন করলেই হবে না, সেই জ্ঞানকে সময়ের সাথে সাথে প্রাসঙ্গিক রাখাও একটা বিরাট চ্যালেঞ্জ।
এক্ষেত্রে উপায় কি হতে পারে? মানে কিভাবে আপ টু ডেট থাকা যায়?
উপায় হল শেখাটা চালিয়ে যাওয়া, একটা গ্রোথ মাইন্ডসেট রাখা।
নিজের ফিল্ডে কি নতুন আসছে সেদিকে চোখ কান খোলা রাখা। ধরুন ইন্ডাস্ট্রি জার্নাল পড়া, ওয়ার্কশপ করা, অনলাইন কোর্স করা, নেটওয়ার্কিং করা, অন্যদের কাছ থেকে শেখা, এগুলো সবই জ্ঞানকে তাজা রাখার উপায়। আর সবচেয়ে বড় কথা, পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার মানসিকতা।
হিল এটাকে বলেছেন পার্সোনাল ইনিশিয়েটিভ, মানে ব্যক্তিগত উদ্যোগ। আপনাকে উদ্যোগ নিয়ে নিজের জ্ঞানকে বাড়াতে হবে, প্রাসঙ্গিক রাখতে হবে।
তার মানে জ্ঞান অর্জনের পর একটা কমফর্ট জোনে ঢুকে পড়লে চলবে না, বরং ভাবতে হবে কিভাবে এটাকে আরও ভালো করা যায়, নতুন কি যোগ করা যায়।
ঠিক। আর হিল আরও একটা ইন্টারেস্টিং কথা বলেছেন যে একা একা হয়তো সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে তিনি অন্যদের সাহায্য নেওয়া বা একটা মাস্টার মাইন্ড গ্রুপ তৈরির কথাও বলেছেন, যেখানে বিভিন্ন এক্সপার্টরা একসাথে এসে নিজেদের জ্ঞান ভাগ করে নিতে পারেন। তবে সেই আলোচনাটা হয়তো আমরা অন্য কোনো দিন করতে পারি।
আচ্ছা।
আজকের মূল ফোকাসটা বরং এই বিশেষ জ্ঞানের ধারণা আর তার গুরুত্বের মধ্যেই রাখি। বেশ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা নেপোলিয়ন হিলের ভাবনার একটা খুব জরুরি দিক পরিষ্কারভাবে বুঝতে পারলাম। সাফল্য পেতে হলে শুধু ভাষা ভাষাভাবে অনেক কিছু জানলে চলবে না, বরং নিজের লক্ষ্যের সাথে মিলিয়ে নির্দিষ্ট কিছু বিষয়ে গভীর কার্যকর জ্ঞান অর্জন করতে হবে, মানে বিশেষ জ্ঞান।
হ্যাঁ।
এবং সে জ্ঞানটাকে অলসভাবে ফেলে রাখলে হবে না, তাকে গুছিয়ে পরিকল্পনা করে কাজে লাগাতে হবে। কারণ হিলের মতে জ্ঞান নিজে শক্তি নয়, জ্ঞানের সঠিক এবং লক্ষ্যভেদী প্রয়োগটাই আসল শক্তি।
একদম ঠিক বলেছেন, এটাই হলো সার কথা। জ্ঞানকে ভাবতে পারেন একটা কাঁচামালের মতো। সেটা দিয়ে আপনি কি বানাবেন সেটা নির্ভর করছে আপনার প্ল্যান, আপনার অর্গানাইজেশন আর আপনার প্রয়োগ করার ক্ষমতার ওপর। বিশেষ জ্ঞান হল সেই নির্দিষ্ট র মেটেরিয়াল যেটা আপনার দরকারি জিনিসটা বানাতে লাগবে।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, আমাদের শুধু ইনফরমেশন বা তথ্যের পিছনে ছুটলে হবে না, বরং ভাবতে হবে সেই তথ্য বা জ্ঞানকে নিজের জীবনে নিজের লক্ষ্যের জন্য কিভাবে ব্যবহার করা যায়। কোন জ্ঞানটা আমার জন্য বিশেষ সেটা আগে চিনতে হবে, তারপর সেটা অর্জন আর প্রয়োগের জন্য লেগে পড়তে হবে।
আর এখানে আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন উঠে আসছে, যেটা হয়তো আমাদের শ্রোতাদেরও একটু ভাবাবে। আজকের এই কথার পর আমরা প্রত্যেকে কিভাবে নিজের জ্ঞানের ভাণ্ডারটাকে একবার নেড়েচেড়ে দেখতে পারি, কোনটা সাধারণ, কোনটা বিশেষ, আর নিজের লক্ষ্য পূরণের জন্য যে বিশেষ জ্ঞানটা দরকার সেটা অর্জনের পথে প্রথম স্টেপ কোনটা হতে পারে? কিভাবে নিজের জ্ঞানকে আরও বেশি ফোকাসড আর কাজের করে তোলা যায়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর ভাবনার মতো প্রশ্নও বটে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের এই প্রশ্নগুলো নিয়ে ভাবতে কিছুটা হলেও সাহায্য করেছে। যদি আমাদের এই আলোচনা ভালো লেগে থাকে বা মনে হয় এটা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই চিন্তাভাবনার অংশ হতে পারে।